ক্ষমতার পালাবদলের পর হামলা, মামলা, গ্রেফতারের মুখে আত্মগোপনে চলে যান ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক এমপি, মন্ত্রী এবং দলটির কেন্দ্রীয় সহ তৃণমূলের নেতাকর্মীরা। সাংগঠনিক এ বিপর্যস্ত পরিস্থিতির মধ্যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক আলোচিত মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব নিয়ে দলের হাল ধরতে যাচ্ছেন বলে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে গুঞ্জন উঠেছে। তবে এই ধরনের গুঞ্জনকে অপপ্রচার বলে দাবি করছেন দলটির শীর্ষস্থানীয় কয়েকজন নেতা। আওয়ামী লীগের আত্মগোপনে থাকা সভাপতি মণ্ডলীর সদস্য ও সম্পাদক মণ্ডলীর বেশ কয়েকজন সদস্য গণমাধ্যমকে বলেছেন, দলের প্রয়োজনে ভারপ্রাপ্ত নেতৃত্ব দেওয়ার সময় এলে নির্বাচিত কেন্দ্রীয় নেতৃত্বের মধ্য থেকে দায়িত্ব দেওয়া হবে। নির্বাচিত নেতৃত্বের বাইরে থেকে কাউকে ভারপ্রাপ্ত দায়িত্ব দেওয়ার নজির আওয়ামী লীগে নেই। দলটির একাধিক কেন্দ্রীয় নেতা বলেন, স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসাই এখন সবার কাম্য। বর্তমান সংকটময় পরিস্থিতি শীঘ্রই কেটে যাবে বলে আশা করছেন তারা। তাই এখনই দলের শীর্ষ পদে রদবদল এবং ভারপ্রাপ্ত দায়িত্ব নিয়ে সাংগঠনিক কর্মকাণ্ড শুরু করার ভাবনা নেই দলের অভ্যন্তরে। আওয়ামী লীগের আত্মগোপনে থাকা বিভিন্ন পদের কেন্দ্রীয় নেতারা আরও বলেন, দলের সব স্তরের নেতাকর্মীরা জীবন শঙ্কায় দিন পার করছেন। অকল্পনীয় ভয়াবহ এক পরিস্থিতির মুখোমুখি পড়তে হয়েছে আওয়ামী লীগকে। চলমান পরিস্থিতিতে দলের নেতাকর্মীরা একে অন্যের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। সম্ভবত অল্প কয়েকজন নেতার সঙ্গে দলীয় সভাপতি শেখ হাসিনা যোগাযোগ করেছেন। সেই যোগাযোগের সময় মূল নির্দেশনা ছিল আপাতত প্রত্যেকের জীবন রক্ষার। সাংগঠনিক কর্মকাণ্ডের কোনো দিক নির্দেশনা আসেনি। বিভিন্ন অপরিচিত মোবাইল ফোন নম্বর থেকে যোগাযোগ করে এমন তথ্য জানান জীবন ঝুঁকিতে থাকা কেন্দ্রীয় এসব নেতা। আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুতির পর প্রথমে কয়েকদিন ভিডিও বার্তা দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা ও তার ছেলে যুক্তরাষ্ট্রে অবস্থানরত সজীব ওয়াজেদ জয়। তবে বেশ কয়েকদিন ধরে তিনিও নীরব। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের ভবিষ্যৎ কী তা জানতে সময় লাগবে আরও মাসখানেক। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের নিউজ টিভি বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।